যে আহাদ তিশার জন্য গ্লাস ভাঙলো এবং অনেক নাটক করলো, সেই আহাদের জন্যই এই যে তিশা এখন বলছে আহাদকে দুই দিন পর পর আর কি খোঁটা দিয়ে কথা বলে, এ কথা সে কথা, কারণ আহাদ চতুর্থ বিয়ে করতে যাচ্ছিল আর এই কারণে তিশা কিন্তু খোঁটা দিয়ে দিয়ে এখন সংসার জীবনে নানান কথা আহাদকে বলছে। তো এ সমস্ত কথাই কিন্তু সে ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে বারবার তিশা। আর গ্লাস যে ভাঙছে, এই গ্লাস ভাঙাকে কেন্দ্র করে কিন্তু অনেকেই ভিডিও বানিয়েছে, অনেকেই বলছে যে আসলে সে আর কত নাটক করবে, আসলে মাথায় কোনো ছিট আছে কিনা। কিন্তু আহাদ নিজের অসুস্থতার কথা নিজেই কিন্তু স্বীকার করেছে যে সে অনেক বেশি অসুস্থ এবং সে আর কি ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করছে। যাই হোক, এমন অসুস্থ যে বইয়ের জন্য আর কি বিয়ে করতে পারে না, সেজন্য গ্লাস ভাঙছে। আবার তিশা চলে গেছে, তো তিশার কারণে গ্লাস ভেঙে একদম আলমারি। আবার সে কি বলছে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, তাহলে সাবস্ক্রাইব করার পরে যে ভিউগুলো আসবে, যাই হোক অনেক টাকা ইনকাম হবে, সেই টাকা দিয়ে সে একটা আলমারি তিশাকে কিনে দিতে চায়। যাই হোক, খয়রাতির দিন কিন্তু আহাদের চলে আসছে, এমন কথা কিন্তু অনেকেই বলছে যে সে এখন অনলাইনে এসে ভিক্ষা করে খাচ্ছে সবার কাছে, আর তিশাকে আলমারি কিনে দেবে, কারণ সে আলমারির গ্লাস ভেঙে ফেলেছে, তো গ্লাস আর লাগাবে না, নতুন একটা আলমারি কিনে দিবে। তো এই জন্য সবার কাছে এসে আর কি ভিক্ষা চাইছে, খয়রাতি করছে। তো এমন কথাই কিন্তু অনেকেই বলছে। আর এই তিশা দুদিন পর পর নাকি আহাদকে খোঁটা দেয়। আসলে কি ভিউয়ার্স আহাদকে খোঁটা দেয় নাকি এরা এখনও পর্যন্ত নাটক করছে? তবে এর আগে কিন্তু বলেছে যে এরা আর কোনো নাটক করবে না, খারাপ ভিডিও বানাবে না। যাই হোক, এখন দেখা যাবে যে খারাপ ভিডিও বানায় কিনা। কিন্তু দুই দিন পর পর কিন্তু আখিকে খোঁচা মেরে ঠিকই কথা বলে ভিডিওর জন্য। তিশার এখন প্রায় সময় মন খারাপ থাকে, একটাই কারণ আখি এখন অনেক উপরে উঠে যাচ্ছে, আখির লেভেল এখন অনেক উপরে উঠছে, আর তিশা এগুলা আর কি সহ্য করতে পারছে না, একদমই জ্বলে পড়ে যাচ্ছে। কারণ আখিকে সবাই সাপোর্ট করে, আখি এখন অনেক প্রমোশনাল কাজ, এখন সে অনেক বিজি এবং নিজেকে অনেক পরিবর্তন করেছে এবং আহাদ তিশার বিরুদ্ধে গিয়ে সে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। যে আহাদ তিশা আখিকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, সেই আখি এখন ঘুরে দাঁড়িয়েছে। আখির এখন নতুন লুক কিন্তু সবাই দেখতে পাচ্ছে। আখি এখন ফুরফুরে মেজাজে সবসময়ই থাকে। এদিকে তিশা তার মন খারাপের কথা সবসময় ভিডিওর মাধ্যমে বলছে, আমার মন ভালো হয় না। মন ভালো হবে কি করে, জামাই আরেকটা বিয়ে করতে চায়, চতুর্থ বিয়ে, আবার হয়তো বিয়ে শাদির কথা বলছে। যতই আহাদ বলুক যে বিয়ে করবে না, কিন্তু এই যে এর আগে সে তিনটা বিয়ে করেছে, আবার বলছে যে আমি এগুলা মানতে পারি না। তিশা আর কি এভাবে বলছে, আমি এগুলা সহ্য করতে পারি না, আহাদ বিয়ে একটার পর একটা বিয়ে করবে, আমার মন খারাপ করে দিবে, আমি এগুলা আর কি সাপোর্ট করতে চাই না। কিন্তু তিশা কিন্তু দ্বিতীয় বউ। তো আহাদের কিন্তু প্রথম বউ ছিল দীপা। তো দীপা যখন সংসার করছিল তখন কিন্তু তিশা এসেছিল, তিশা কিন্তু দ্বিতীয় বউ। তো দীপার মনে কি খারাপ লাগে না? দীপাকে কষ্ট দিয়ে কিন্তু সে আরেকটা আহাদের সংসারে এসেছিল সংসার করতে। আবার এখন আখি ছিল, যাই হোক আখির সাথে সে মিলে থাকতে পারে নাই। মিলে থাকবে কি করে, কারণ আখির ওপর সে সবসময় খবরদারি করেছে। আখির মানে তিশার কথা মতো আখিকে চলতে হয়েছে। একটা মেয়ে কি মানে স্বামীর ঘর করতে এসে এটা কখনো সহ্য করতে পারে? ভিউয়ার্স কমেন্টে জানান।